মুস্তাফিজের দিল্লির কিন্তু এখনো কোয়ালিফাই করার সুযোগ আছে। আর মুস্তাফিজের দিল্লি কিনছে কিন্তু 3 ম্যাচের জন্য। আমরা জানি যে 3 ম্যাচের জন্য অলরেডি কিন্তু এক ম্যাচ খেলে ফেলছে। প্রথম ম্যাচে কিন্তু মুস্তাফিজের দল প্রথম যে ম্যাচ খেলছে মুস্তাফিজের ম্যাচ কিন্তু হেরে গেছে, আমরা জানি। কিন্তু মুস্তাফিজ যদি দিল্লি যদি কোয়ালিফাই করতে পারে তাহলে কিন্তু মুস্তাফিজরে আরও হয়তো বা মানে রাখার সম্ভাবনা আছে দিল্লির। কারণ এখন কিন্তু যদি কোয়ালিফাই না করে তাহলে কিন্তু মুস্তাফিজের 3 ম্যাচ খেলেই দেশে ফেরত আসতে হবে। আর যদি কোয়ালিফাই করতে পারে তাহলে কিন্তু মুস্তাফিজে হয়তো বা দিল্লি রেখে দিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু দিল্লির হাতে এখনও কিন্তু কোয়ালিফাই করার অনেক সুযোগ আছে। কারণ দিল্লির কিন্তু কারো সামনে দুটা ম্যাচ আছে। এই দুইটা ম্যাচ, একটা ম্যাচ আছে মুম্বাইয়ের সাথে, আর একটা ম্যাচ আছে আপনার পাঞ্জাবের সাথে। এই দুটা ম্যাচ কিন্তু দিল্লির জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাচ, খুব গুরুত্বপূর্ণ। কারণ এই দুই ম্যাচই দিল্লির অবশ্যই জিতা লাগবে। এই দুই ম্যাচ যদি জিততে পারে তাহলে কিন্তু দিল্লি কোয়ালিফাই করে দেবে অনায়াসে। আর যদি হেরে যায় তাহলে কিন্তু কোয়ালিফাই আর করতে পারবে না মুস্তাফিজ। মুস্তাফিজকে হয়তো ভাই 3 ম্যাচ খেলে চলে আসতে পারবে। এই জন্য কিন্তু সামনে 21 তারিখে কিন্তু আপনার মুম্বাইয়ের সাথে দিল্লির খেলা আছে। এই ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। কারণ মুম্বাইও কিন্তু কোয়ালিফাইয়ের জন্য এগিয়ে, মুম্বাই আর এই দিল্লির কিন্তু কোয়ালিফাইয়ের জন্য বেশি মানে 4 নম্বরে যাওয়ার জন্য লড়তেছে। জন্য কিন্তু মুম্বাই আর দিল্লির এই ম্যাচটা সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ। যারা জিতবে কিন্তু তারাই কিন্তু কোয়ালিফাই করার সম্ভাবনা বেশি। এখন মুম্বাইয়ের কাছে যদি দিল্লি হেরে যায় তাহলে কিন্তু দ্বিতীয় রাউন্ডে স্বপ্ন শেষ। আর যদি এই দুই ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু দিল্লির সুযোগ আছে। কারণ আর মুম্বাইয়ের আর একটা ম্যাচ আছে তো আপনার পাঞ্জাবের সাথে। দিল্লির এখন পয়েন্ট আছে 13 আর মুম্বাইয়ের পয়েন্ট কিন্তু 14। মুম্বাই কিন্তু পয়েন্টের দিকেও এগিয়ে, রান রেটের দিকেও দিল্লির চাইতে অনেক এগিয়ে মুম্বাই। সেক্ষেত্রে কিন্তু মুম্বাইকে অবশ্যই হারাতে হবে। আর পাঞ্জাবকে যদি দিল্লি হারাতে পারে তাহলে কিন্তু সরাসরি আপনার কোয়ালিফাই করে ফেলে দিল্লি, মুম্বাই বাদ হয়ে যাবে। আর এই জন্য মুম্বাই আর এই দিল্লির এই ম্যাচটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই ম্যাচটা অবশ্যই 21 তারিখে যে ম্যাচটা, এই ম্যাচটা অবশ্যই দিল্লি জিতা লাগবে। কারণ দিল্লির পয়েন্ট এখন কিন্তু 13 আর মুম্বাইয়ের পয়েন্ট আছে 14। সেক্ষেত্রে যদি কারণ আর সামনে কিন্তু দিল্লির খেলা আছে মুম্বাই আর আছে এই পাঞ্জাবের সাথে। এখন যদি এই দুই ম্যাচ দিল্লি জিতে যায় তাহলে দিল্লির পয়েন্ট হয়ে যাবে 17। আর মুম্বাইয়ের কিন্তু যদি দিল্লির কাছে হেরে যায় তা আর যদি পাঞ্জাবের কাছে জিতে যায় তাহলে কিন্তু মুম্বাইয়ের পয়েন্ট হয়ে যাবে হচ্ছে 16। সেক্ষেত্রে কিন্তু দিল্লি কিন্তু এগিয়ে থাকবে। ম্যাচ জিতা ছাড়া কোনো সমীকরণ নাই। এই জন্যই অবশ্যই দিল্লি দু ম্যাচ কিন্তু মুস্তাফিজের দিল্লি দু ম্যাচ জিতা লাগবে অবশ্যই, নাহলে কিন্তু আপনার প্লে অফ থেকে ছিটকে, প্রথম রাউন্ড থেকে ছিটকে যাবে আছে দিল্লি। এই জন্য দুও ম্যাচ কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ দিল্লির জন্য। বাংলাদেশের মানুষ কিন্তু মুস্তাফিজের দিকে তাকিয়ে আছে যে মুস্তাফিজ যদি আসলে এই দুই ম্যাচ যদি ভালো কিছু দেখাতে পারে, হয়তোবা সামনের যে আইপিএলে হয়তোবা প্রথমের দিকেই কিন্তু আপনার আইপিএলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু এবার কিন্তু দেখেন প্রথমের দিক কিন্তু আইপিএলে চান্স পায় নাই। তো এই দুই ম্যাচ যদি ভালো কিছু দেখাতে পারে তাহলে সামনের আইপিএলে অবশ্যই প্রথমের দিকে চান্স পাইবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।